তোমার জায়গা থেকে মেক শিওর করবা যে এই যে শেষ সাতটা দিন আমি যে গাইডলাইনটা দিব তুমি সেটা ফলো করবা এবং যে কন্টেন্ট গুলো পড়তে বলবো, আমার কথা হচ্ছে তুমি বুঝতেছো না, আমার কথা হচ্ছে পারি না, তারপরেও যা পড়তে বলবো তুমি সবগুলা কন্টেন্ট মুখস্থ করে যাইতে পারো ভাইয়া, আমি তোমাকে গ্যারান্টি দিচ্ছি। যারা প্রশ্ন করতেছো ভাই ফোর্টি পার্সেন্ট মার্কস তুলতে পারবো কিনা, পাস করতে পারবো কিনা, পাস করে একটা বেসরকারি মেডিকেল করতে পারবো কিনা, তো তুমি তো forty percent number make sure করতে পারবা, more than forty percent number তুমি মেক শিওর করতে পারবা ইনশাল্লাহ। যে গাইডলাইনটা দিব আজকে সর্বশেষ সাতটা দিন একদম চোখ কান বন্ধ করে যদি পড়তে পারো ইনশাল্লাহ সেভেন্টি পার্সেন্ট নাম্বার লাগে মেডিকেল চান্স পাওয়ার জন্য, তুমি seventy percent plus number ensure করে আসতে পারবা যদি আজকের গাইডলাইন ফলো করতে পারো। এখন প্রথমেই আমাকে কিছু ফাঁদ থেকে বের হয়ে আসতে হবে। এখন তুমি কিছু লোভনীয় অফার পাবা, লোভনীয় অফার। লোভনীয় অফারটা কিরকম, যে বিভিন্ন কোচিং সেন্টারগুলোতে দেখবা যে তারা পরীক্ষা নিচ্ছে, সারা বাংলাদেশ থেকে একটা পরীক্ষা নিচ্ছে। তো এই একটা পরীক্ষা কেন নিচ্ছে, যে তোমাকে যখন দিন শেষে তুমি মেডিকেলে ফার্স্ট হবা বা সেকেন্ড হবা, তারা যেন তাদের স্টুডেন্ট বলে তোমাকে চালাই দিতে পারে, এজন্য তারা পরীক্ষা নিচ্ছে। তাদের এই পরীক্ষা নেওয়ার উদ্দেশ্য ভালো, ঠিক আছে, আমি ধরে নিলাম তাদের উদ্দেশ্য ভালো, বা ধর মানে যা তাদের উদ্দেশ্য যেমনই হোক না কেন, তাদের উদ্দেশ্য হয়তো ফার্স্ট সেকেন্ড থার্ড এখান থেকে বের করা, বাট আমি ধরে নিচ্ছি তাদের উদ্দেশ্য পজিটিভ। তো এইখানে যে কিছু পোলাপান মানে একদম দিশেহারা হয়ে যায়। এখানে দেখো দুই ক্যাটাগরি স্টুডেন্ট আছে, যাদের প্রিপারেশন খুবই ভালো, ধুমধারাক্কা প্রিপারেশন, ও তো ভাইয়া চান্স ইনশিওর করতে পারবে, কোচিং এর পরীক্ষাগুলো দিয়ে সেটা জাস্টিফাই করে নিচ্ছে। এখন তোমার মতো কিছু নাদান বাচ্চা কাচ্চা আছে যে হয়তো বা শেষ সময়টা সর্বোচ্চ ইফোর্ট দিয়ে পড়াশোনাগুলো গোছাই নিতে পারতা, শেষ সময়টা সর্বোচ্চ ইফোর্ট দিয়ে পড়াশোনাগুলোকে তুমি রিভিশন দিতে পারতা, বাট তুমি এই রিভিশন প্ল্যানটা না সাজায় বদ্ধ রুমের মধ্যে আটকায় রেখে দশ থেকে বারো চোদ্দ থেকে পনেরো ঘন্টা সে সময় পড়াশোনা না করে তুমি এই এক নম্বর প্ল্যাটফর্ম মনে করো এটা একটা, এই প্ল্যাটফর্মে সকালে পরীক্ষা দিচ্ছ, আরেকটা প্রশ্ন বিকালে দিচ্ছ, আরেকটা সন্ধ্যায় পরীক্ষা দিচ্ছ, আরেকটা রাতে পরীক্ষা দিচ্ছ, মানে তুমি সবগুলো জায়গায় দেখতেছো। এখানে এই প্ল্যাটফর্ম থেকে বলতেছো যে আমাদের এখান থেকে যারা প্রথম সেকেন্ড প্রথম দ্বিতীয় দ্বিতীয় হবে তাদেরকে হুডি গিফট করবো, তাদেরকে দশ হাজার টাকা দিব, পনেরো হাজার টাকা দিব। হ্যাঁ, এখানে দৌড়াবে কারা? যাদের সব শেষ, সে মোটামুটি শিওর সে চান্স ইনশিওর করতে পারবে, তারা তারা দৌড়াবে, কোনো সমস্যা নেই। বাট তুমি সবগুলো জায়গায় দৌড়াইতে যে আলটিমেটলি তোমার যে প্রিপারেশনটা নেওয়ার কথা, তোমার যে রিভিশনটা দেওয়ার কথা, তোমার যে একটা গেম প্ল্যান সাজানোর কথা, তোমার কিন্তু একটাও হচ্ছে না। তারপর তুমি আসসালামু আলাইকুম এভরিওয়ান, তোমরা যারা মেডিকেল ভর্তি পরীক্ষার জন্য প্রিপারেশন নিচ্ছ, আমি প্রথমেই বলে রাখতেছি আজকের এই ভিডিওটা তোমাদের সকলের জন্য না। যারা শেষ সময়ে পরিশ্রম করতে পারবা এবং যারা শেষ সময় প্রেশার নিতে পারবা, প্রেশার মিন্স পড়াশোনার প্রেশার, অন্য প্রেশার তোমাকে বলিনি আমি, ওকে? সো যারা হচ্ছে খারাপ প্রিপারেশন বা মোটামুটি পড়ছো বা কোচিং এর পরীক্ষা দিচ্ছ, নাম্বার আসতেছে না, বাট তুমি চান্স পাইতে চাও, তুমি যদি শেষ দিন পর্যন্ত লেগে থাকতে পারো, এবং আজকে ভাইয়া আমি তাদেরকে নিয়ে কথাবার্তা বলবো যাদের প্রিপারেশন এখনো অনেক খারাপ বা যারা শেষ সময় সর্বোচ্চ ইফোর্টটা মেকশিওর করে তুমি সর্বোচ্চ প্রিপারেশনটা নিশ্চিত করে অ্যাটলিস্ট তোমার যে কাঙ্ক্ষিত একটা সিট সেটা ইনশিওর করতে চাও, তাদের জন্য আজকের ভিডিওটা। সো আজকে আমি খারাপ স্টুডেন্ট যাদের প্রিপারেশন ভালো না বাট চান্স পাইতে চায় তাদেরকে নিয়ে কথাবার্তা বলবো, বাট যাদের প্রিপারেশন ভালো, যে ভাইয়া সবকিছু পড়ে ফেলছি, উল্টায় ফেলবো, কোচিং গুলার মধ্যে পরীক্ষা দিচ্ছি নাম্বার খুব ভালো আসতেছে, এক থেকে একশোর মধ্যে আসবো, বা অনেক বেশি পড়াশোনা করে ফেলছি অলরেডি, তাদের জন্য আজকের এই ভিডিওটা না। বাট যারা শেষ সময়ে ভাইয়া এখন পড়াশোনা করতে ইচ্ছা করতেছে না, এখন তোমার ডিপ্রেশন কাজ করতেছে, আমি তাদেরকে একটা জিনিস বলতে চাই ভাইয়া, মেডিকেল ভর্তি পরীক্ষা তুমি জাস্ট চিন্তা করো এটা জাস্ট একটা পরীক্ষা, তুমি তোমার সর্বোচ্চ ইফোর্টটা দিচ্ছ, যদি সৃষ্টিকর্তা মনে করে না তোমার জন্য ভালো, তুমি এই সেক্টর ভালো করতে পারবা, বা তুমি হয়তো বা সর্বোচ্চ পরিশ্রমটা দিয়েছো তোমার জন্য এই জায়গাটা, তাহলে তুমি এই জিনিসটা পেয়ে যাবা, ইনশাল্লাহ পেয়ে যাবা। সৃষ্টিকর্তার উপর বিশ্বাস রাখা লাগবে। এখন আমরা তো আসলে কেউ জানি না যে কে চান্স ইনশিওর করতে পারবো কে পারবো না, তাহলে তুমি কেন নিজেকে ছোট ভাবতেছো যে ভাই আমার পড়াশোনায় কন্টেন্ট গ্যাপ রয়েছে, আমি এটা পারি না। ভাই এমসিকিউ বেসড একটা এক্সাম, ঠিক আছে, যদি সৃষ্টিকর্তা চায় এডমিশনে আমি বিগত বছর অনেক শিক্ষার্থীকে দেখছি অনেক ভালো মতো পড়াশোনা করেছে, সবকিছুই পারে, কিন্তু ফাইনালি এক ঘন্টার পরীক্ষা ভালোভাবে দিয়ে আসতে না পারার কারণে সে চান্স ইনশিওর করতে পারেনি। এরকম অ্যাভেলেবেল এক্সাম্পল রয়েছে ভাইয়া। বাট তুমি তোমার জায়গা থেকে পড়াশোনা করেছো, তুমি ইফোর্ট দিয়েছো, হয়তো বা কোচিং এর পরীক্ষা নাম্বার আসে নাই, কোচিং এর পরীক্ষা কি ডিফাইন করতে পারবে তুমি মেডিকেলে চান্স পাবে কিনা? তাহলে তুমি কেন হতাশা হয়ে যাচ্ছ? তো আজকে আমি সর্বশেষ সাত দিনের একটা গেম প্ল্যান তোমাদেরকে দিব, যাদের প্রিপারেশন এখনো অনেক খারাপ, যে ভাই কিচ্ছু পারি না। ভাই দেখো সাত দিনের প্রিপারেশন একটা পাগলও বলবে যে ভাই সাত দিনের প্রিপারেশনে চান্স পাওয়া কোয়াইট ইম্পসিবল। ইম্পসিবল না, তুমি সারা সারা বছর পড়ছো না, তুমি যখন ইন্টার ছিল তখন তখন পড়াশোনা করছো, এডমিশনের পিরিয়ডে পড়াশোনা করছো, এই সাত দিন তুমি সেই অংশগুলো পড়বা, চুম্বকীয় অংশগুলা, যে অংশগুলা থেকে ম্যাক্সিমাম প্রশ্ন আশি থেকে নব্বই পার্সেন্ট প্রশ্ন আসার পসিবিলিটি রয়েছে। আমি তোমাকে সেই গেম প্ল্যানটা শেয়ার করার চেষ্টা করবো। তাহলে তুমি তো আগেই বিশ্বাস করতে পারতেছো না, তোমার নিজের মধ্যেই তো কনফিডেন্স নাই ভাইয়া পাবো কিনা। তাহলে এই যে ভাইয়া তোমার তো কনফিডেন্সের অভাব, ভাইয়া বলছি তুমি পারবা মানে তুমি পারবা। এখন এক্সাম দিয়ে হয়তো অনেকে চান্স ইনশিওর করতে পারবে, হয়তো অনেকে চান্স ইনশিওর করতে পারবে না, এটা বাস্তবতা ভাইয়া। বাট যেহেতু ভাইয়া আমি তোমাকে বলতেছি আমি আমার জায়গা থেকে, তুমি জাস্ট এইটাই আজকে বিশ্বাস করবা যে তোমাকে নিয়েও পসিবল, তুমিও পারবা, তুমিও একটা সিট ইনশিওর করতে পারবা। কারণ জেদ ছাড়া, ত্যাগ ছাড়া, পরিশ্রম ছাড়া কেউ চান্স ইনশিওর করতে পারবে না। তো তুমি তোমার জায়গা থেকে মেক শিওর করবা যে এই যে শেষ সাতটা দিন আমি যে গাইডলাইনটা দিব তুমি সেটা ফলো করবা, এবং যে কন্টেন্টগুলো পড়তে বলবো, আমার কথা হচ্ছে তুমি বুঝতেছো না, আমার কথা হচ্ছে পারি না, তারপরেও যা পড়তে বলবো তুমি সবগুলা কন্টেন্ট মুখস্থ করে যদি যাইতে পারো ভাইয়া, আমি তোমাকে গ্যারান্টি দিচ্ছি। যারা প্রশ্ন করতেছো ভাই ফোরটি পার্সেন্ট মার্কস তুলতে পারবো কিনা, পাস করতে পারবো কিনা, পাস করে একটা বেসরকারি মেডিকেলে পড়তে পারবো কিনা, তো তুমি তো forty percent number make sure করতে পারবা, more than forty percent number তুমি মেক শিওর করতে পারবা ইনশাল্লাহ। যে গাইডলাইনটা দিব আজকে সর্বশেষ সাতটা দিন একদম চোখ কান বন্ধ করে যদি পড়তে পারো ইনশাল্লাহ সেভেন্টি পার্সেন্ট নাম্বার লাগে মেডিকেল চান্স পাওয়ার জন্য, তুমি seventy percent plus number ensure করে আসতে পারবা যদি আজকের গাইডলাইনটা ফলো করতে পারো। এখন প্রথমেই আমাকে কিছু ফাঁদ থেকে বের হয়ে আসতে হবে। এখন তুমি কিছু লোভনীয় অফার পাবা, লোভনীয় অফার। লোভনীয় অফারটা কিরকম, যে বিভিন্ন কোচিং সেন্টারগুলোতে দেখবা যে তারা পরীক্ষা নিচ্ছে, সারা বাংলাদেশ থেকে একটা পরীক্ষা নিচ্ছে। তো এই একটা পরীক্ষা কেন নিচ্ছে, যে তোমাকে যখন দিন শেষে তুমি মেডিকেলে ফার্স্ট হবা বা সেকেন্ড হবা, তারা যেন তাদের স্টুডেন্ট বলে তোমাকে চালাই দিতে পারে, এজন্য তারা পরীক্ষা নিচ্ছে। তাদের এই পরীক্ষা নেওয়ার উদ্দেশ্য ভালো, ঠিক আছে, আমি ধরে নিলাম তাদের উদ্দেশ্য ভালো, বা ধর মানে যা তাদের উদ্দেশ্য যেমনই হোক না কেন, তাদের উদ্দেশ্য হয়তো ফার্স্ট সেকেন্ড থার্ড এখান থেকে বের করা, বাট আমি ধরে নিচ্ছি তাদের উদ্দেশ্য পজিটিভ। তো এইখানে যে কিছু পোলাপান মানে একদম দিশেহারা হয়ে যায়। এখানে দেখো দুই ক্যাটাগরি স্টুডেন্ট আছে, যাদের প্রিপারেশন খুবই ভালো, ধুমধারাক্কা প্রিপারেশন, ও তো ভাইয়া চান্স ইনশিওর করতে পারবে, কোচিং এর পরীক্ষাগুলো দিয়ে সেটা জাস্টিফাই করে নিচ্ছে। এখন তোমার মতো কিছু নাদান বাচ্চা কাচ্চা আছে যে হয়তো বা শেষ সময়টা সর্বোচ্চ ইফোর্ট দিয়ে পড়াশোনাগুলো গোছাই নিতে পারতা, শেষ সময়টা সর্বোচ্চ ইফোর্ট দিয়ে পড়াশোনাগুলোকে তুমি রিভিশন দিতে পারতা, বাট তুমি এই রিভিশন প্ল্যানটা না সাজায় বদ্ধ রুমের মধ্যে আটকায় রেখে দশ থেকে বারো, চোদ্দ থেকে পনেরো ঘন্টা সে সময় পড়াশোনা না করে তুমি এই এক নম্বর প্ল্যাটফর্ম মনে করো এটা একটা, এই প্ল্যাটফর্মে সকালে পরীক্ষা দিচ্ছ, আরেকটা প্ল্যাটফর্ম বিকালে দিচ্ছ, আরেকটা সন্ধ্যায় পরীক্ষা দিচ্ছ, আরেকটা রাতে পরীক্ষা দিচ্ছ, মানে তুমি সবগুলো জায়গায় দেখতেছো। এখানে এই প্ল্যাটফর্ম থেকে বলতেছো যে আমাদের এখান থেকে যারা প্রথম সেকেন্ড প্রথম দ্বিতীয় দ্বিতীয় হবে তাদেরকে হুডি গিফট করবো, তাদেরকে দশ হাজার টাকা দেবো, পনেরো হাজার টাকা দিব। হ্যাঁ, এখানে দৌড়াবে কারা? যাদের সব শেষ, সে মোটামুটি শিওর সে চান্স ইনশিওর করতে পারবে, তারা তারা দৌড়াবে, কোনো সমস্যা নেই। বাট তুমি সবগুলো জায়গায় দৌড়াইতে যে আলটিমেটলি তোমার যে প্রিপারেশনটা নেওয়ার কথা, তোমার যে রিভিশনটা দেওয়ার কথা, তোমার যে একটা গেম প্ল্যান সাজানোর কথা, তোমার কিন্তু একটাও হচ্ছে না। তারপর তুমি দৌড়াচ্ছ কোথায়? কোচিং এর লোভনীয় অফারগুলোতে ফার্স্ট সেকেন্ড থার্ড টাকা পাবা না, তুমি তো এখানে টাকাও পাবা না, এবং সবগুলো জায়গায় দৌড়াইতে যে সবগুলো জায়গায় এক্সাম দিতে যে তুমি আসলে দিশেহারা হওয়া কিছু হবে না। আমার কথা হচ্ছে শেষ সময় যদি তোমাকে এক্সাম দেয়াই লাগে, এই কথাগুলো তোমার খারাপ লাগতে পারে, বাট আমি আসলে আমার রিয়েল লাইফ এক্সপিরিয়েন্স থেকে তোমাকে আমি বলবো, আমার আমার যে কথাবার্তাগুলো আছে ভাই, তোমার যদি এক্সাম দেওয়াই লাগে, তোমার যদি পরীক্ষা দেওয়াই লাগে, তুমি কেন কোচিং এর এই পরীক্ষার প্রশ্নগুলো পরীক্ষা দিবা? তুমি সেই প্রশ্নগুলো পরীক্ষা দিবা যেখান থেকে মেডিকেলের পরীক্ষায় প্রশ্ন আসার সম্ভাবনা ninety nine point nine percent. তাই আপনি কোন প্রশ্নগুলো পরীক্ষা দেওয়ার কথা বলছেন? তোমার যদি পরীক্ষা দেওয়াই লাগে, তোমার যদি রিভিশন শেষই হয়, তোমার যদি প্র্যাকটিস করাই লাগে, তুমি পরীক্ষা দিবা হচ্ছে অনুশীলনীর প্রশ্নগুলা। তোমার যদি টিচার যদি চালাক হয়, তাহলে তোমার টিচার তোমাকে প্রশ্ন করো অনুশীলনীর প্রশ্ন থেকে, ঘুরায় পেঁচায় অনুশীলনী যত প্রশ্ন আসছে ভাই প্র্যাকটিস করবো অনুশীলনীর প্রশ্ন, বায়োলজি শেষ প্র্যাকটিস অনুশীলনী, কেমিস্ট্রি শেষ শেষ প্র্যাকটিস অনুশীলনী। কারণটা কি? বিগত বছরের ইতিহাস থেকে দেখা গিয়েছে সর্বাধিক সংখ্যক প্রশ্ন এই অনুশীলনী থেকে আসছে। তারপর আমাকে প্র্যাকটিস যদি করাই লাগে কই থেকে করবো ভাইয়া, বা স্যার যদি প্রশ্ন করে কই থেকে করবে? অনুশীলনী থেকে করা উচিত, তাই না? কারণ যদি এখান থেকে হুবহু প্রশ্ন কমন পাওয়ার, ক খ গ খ সেম টু সেম কমন পাওয়ার হিস্ট্রি আছে এবং তোমাদের বারো আসবে হান্ড্রেড পার্সেন্ট শিওর, একদম ম্যাক্সিমাম প্রশ্ন তুমি এখানে কমন পাবা। বাট তোমাকে কিন্তু কোচিং এর পরীক্ষাগুলোতে শুধু অনুশীলনীর এক্সাম এই প্রশ্ন থেকে এক্সাম নেওয়া হচ্ছে না, শুধু অনুশীলনীর প্রশ্ন তোমাকে পড়তে বলা হচ্ছে না, তোমাকে পড়া হচ্ছে এই চিপা, এই এক্সট্রা ইনফো। ভাই তারা কারা পড়বে এগুলো? কিন্তু সব শেষ, মোটামুটি সব পারে, তারা এক্সট্রা ইনফো দুই চারটা বই পড়বে, ঠিক আছে। তুমি অ্যাভারেজ স্টুডেন্ট, তোমার টার্গেট হচ্ছে সে সময় একটা সিট ইনশিওর করা, সত্তর পাওয়া, তোমার টার্গেট হচ্ছে সেভেন্টি ফাইভ পাওয়া, ঠিক আছে। তো তুমি যদি এই সত্তর পঁচাত্তর এই নাম্বার পাইতে যাও, হ্যাঁ মোটামুটি ভালো পড়াশোনা করতে হবে, বাট যারা এখনো গোছাই নিতে পারো নাই, তুমি পরীক্ষা দিবা অনুশীলনীর প্রশ্ন, তুমি পড়বা অনুশীলনীর প্রশ্ন, তোমাকে যা যা শর্টকাট শিখেছে সেগুলো পড়বা। এখন যদি সব পড়তে বলে পারবা পারবা না। তো এই জন্যই হচ্ছে আসল খেলাটা ঘুরে যায়। তো তোমাকে বুঝতে হবে কোন কন্টেন্ট গুলো পড়বা বা কোন কন্টেন্ট গুলো স্কিপ করবা, এই জিনিসগুলো বুঝতে না পারার কোনো চান্স হয় না। তো আমার এই ভিডিও যারা দেখার জন্য ক্লিক করছো ভাই, আগামী সাতটা দিন গেম প্ল্যান হবে, রুম থেকে বের হবো না, আগামী সাতটা দিন কোনো কোচিং এর পরীক্ষা দিব না, আগামী সাতটা দিন কিচ্ছু করবো না, নিজের যে গ্যাপগুলো রয়েছে সেই গ্যাপগুলো ফিল আপ করবো। যদি একান্তই ক্লাস প্রয়োজন হয় ইউটিউব থেকে দেখবো বা শিওর শর্ট ক্লাস দেখবো, এর বাইরে কিচ্ছু দেখবো না, এবং ভাই যা পড়তে বলবেন আপনি তাই পড়বো। ওকে, আসো আমরা তাহলে একটা একটা কথাবার্তা বলি। যেহেতু আমাদের physics, chemistry, biology, G K, English, মানবিক গুণাবলী থেকে প্রশ্নগুলো আসবে। এক নম্বর শুরু করি মানবিক গুণাবলী দিয়ে। মানবিক গুণাবলীর জাস্ট একটা পিডিএফ নিবা, ঠিক আছে? কোচিং থেকে বড় ভাই থেকে আমরাও পিডিএফ প্রদান করেছি তোমাদেরকে। তো যে পিডিএফটা তোমাদেরকে দিয়েছি, এই পিডিএফ এ যা আছে মুখস্থ, আমি মানবিক গুণাবলী থেকে এক্সট্রা প্যারা নিব দন্তন্য একার না, এখানে এক্সট্রা প্যারা নেওয়ার কিছু আছে ভাই? মানবিক গুণাবলী থেকে তুমি পারবা, তোমার ফ্রেন্ডও দেখবে পারছে, এগুলো কোনো প্যারা হচ্ছে না। তো এই জন্য এখান থেকে জাস্ট যে পিডিএফটা দিবে পিডিএফ, এখান থেকে ক্লাস করার কোনো প্রয়োজন আছে বলে আমি মনে করি না, তুমি নিজে পড়লেই বুঝতে পারবা। এখন আসি ইংলিশ নিয়ে কথাবার্তা বলার। তো ইংলিশ জিকে এগুলো নিয়ে কথাবার্তা বলবো, তার আগে ফিজিক্স কেমিস্ট্রি এগুলো নিয়ে কথাবার্তা বলি, গ্রুপ যে সাবজেক্টগুলো রয়েছে। তো তুমি পদার্থ দেখো, ফিজিক্স থেকে যেহেতু পনেরো নম্বরের প্রশ্ন আসবে, তুমি এই পনেরোর মধ্যে মিনিমাম বারো থেকে তেরো ইনশিওর করতে পারবা যদি তুমি ইসাক স্যারের বইয়ের অনুশীলনীগুলো সমাধান করো। তোমার হাতে যদি খুব বেশি সময় থাকে, ঠিক আছে, আমি তোমাকে বলি, প্রথমত তুমি পড়বা ইসাক স্যারের যে প্রত্যেকটা চ্যাপ্টারের শেষে সারসংক্ষেপ, সেই সারসংক্ষেপগুলো মুখস্থ করে ফেলবা। এরপরে সময় থাকলে, সময় থাকলে কি পড়তেই হবে, ইসাক স্যারের বই দুই ঘন্টা যত এমসিকিউ আছে বুঝে হোক না বুঝে হোক মুখস্থ করে ফেলো। এরপর তপন স্যারের বইয়ের যতগুলো এমসিকিউ আছে মেডিকেল স্টুডেন্ট সবগুলো মুখস্থ করে ফেলো। তাহলে এই ইসাক এবং তপন থেকেই তুমি সর্বোচ্চ প্রশ্ন অনুশীলনী থেকেই কমন পাবে। এমনও বছর গিয়েছে যখন বিশটা করে প্রশ্ন ছিল, এই বিশটা প্রশ্নের মধ্যে সতেরো থেকে আঠারোটা প্রশ্ন হুবাহু অনুশীলনের প্রশ্নই তুলে দিছে। ভাই এগুলো গল্প বলতেছি না, এগুলো মিথ্যা কথা বলতেছি না। তুমি ষোলো সতেরো আঠারোটা এরকম প্রশ্ন হুবাহু তারা অনুশীলন থেকে তুলে দিছে, মানে কোনো চেঞ্জও করে নাই। তো তুমি কেন প্যারা খাচ্ছ? তুমি যদি শুধুমাত্র অনুশীলনের প্রশ্নগুলো পড়তে পারো, এখান থেকেই তোমার প্রশ্নগুলো কমন চলে আসবে। তো এরপরও যদি সময় থাকে সেক্ষেত্রে তুমি হচ্ছে তোফাজ্জল স্যারের বইয়ের যে প্রশ্নগুলো রয়েছে সেই প্রশ্নগুলো পড়বা, আদারওয়াইজ ইসাক স্যার এবং Tapan sir cover. Okay, so এখন ভাইয়া এর বাইরেও যদি তোমার হেল্প প্রয়োজন হয়, একটা তোমাকে আমি সলিউশন দিতে পারি। আমাদের ফিজিক্সের উপরে যে শিওর শর্ট ক্লাস, যেখানে ফিজিক্স থেকে এবার ম্যাথমেটিক্যাল প্রবলেম আসার পসিবিলিটি সব থেকে বেশি, আমরা এই ফিজিক্সের উপরে তিন ঘন্টার কিন্তু ভাই একটা ক্লাসে যত টাইপের ছোট ছোট ম্যাথগুলো আসতে পারে সেগুলো পড়িয়ে দিয়েছি। এরপরে গুরুত্বপূর্ণ যে জিনিসগুলো সেগুলো পিডিএফ দিয়েছি, সাজেশন দিয়েছি, এবং আরো দুইটা তুমি শিওর শর্ট ক্লাস আমাদের কাছ থেকে পেয়ে যাবা। তো সে সময় তোমার যদি মনে হয় যে ভাই শিওর শট ক্লাস দেখা প্রয়োজন, তাহলে তুমি আমাদের শিওর শট ক্লাস দেখো, ইসাক স্যার তপন স্যার অনুসরণ করো, শেষ। ওকে, আচ্ছা, তো শিওর শট ক্লাস কিভাবে করবা ভাই? এটা কিন্তু ফ্রি না, এটা হচ্ছে পেইড ভার্সন। তোমার যদি মনে হয় তাহলে তুমি দেখতে পারো, আদারওয়াইজ দরকার নেই, যে গাইডলাইন দিচ্ছি এটা ফলো করলেই পারবা। তো শিওর শট প্রত্যেকটা সাবজেক্টে শিওর শট ক্লাস পেয়ে যাবা মাত্র পাঁচশো দশ টাকায়, তুমি সবগুলো সাবজেক্টের শিওর শট ক্লাস পেয়ে যাবা। তো এই শিওর শট ক্লাসগুলো করার জন্য আমাদের যে হোয়াটসঅ্যাপ যে নাম্বারটা রয়েছে zero one three one seven one three two three one eight, আমাদের এই নাম্বারে তুমি হোয়াটসঅ্যাপে কথা বলে ভর্তি হয়ে যেতে পারো। তো ভর্তি হওয়ার সিম্পল প্রসেসটা হচ্ছে যে আমাদের এই নাম্বারে পাঁচশো দশ টাকা বিকাশে, রকেটে অথবা নগদে যে কোনো একটা মাধ্যমে পাঁচশো দশ টাকা সেন্ড মানি করবা। সেন্ড মানি করে যদি এই নাম্বারে একটা মেসেজ করে বলো যে ভাইয়া আমি টাকা পাঠিয়েছি, আমাকে গ্রুপে অ্যাড করে দেন, তোমাকে অ্যাড করে দেওয়া হবে। জাস্ট টাকা পাঠিয়ে একটা মেসেজ করলে হবে, অথবা এই নাম্বারে কথা বলে ভর্তি হয়ে যাও। জাস্ট একটা মার্কেটিং করে দিলাম, পরীক্ষার সাত দিন দশ দিন আছে, ঠিক আছে। বাট আমাদের যেহেতু শিওর শট ক্লাসগুলো আগেই শুরু হয়েছিল, সবগুলো ক্লাস গ্রুপে রেকর্ড লাগাই রয়েছে, তুমি চাইলে উড়াধুরা দুই থেকে তিন দিন পরিশ্রম করো সবগুলো ক্লাস শেষ করতে পারবা। এই জন্য তোমাকে বলা আর কি। ওকে, আর তুমি যদি শেষ করতে না পারতো তাহলে আমি তোমাকে বলতাম না। সবগুলো শিওর শট ক্লাস এগুলো আমাদের টিচারকে পেইড পার্সেন্ট যেহেতু টাকা দিয়ে ক্লাসগুলো শুট করতে হয়েছে, তোমাদেরকে একদম ফ্রি দিতে পারতেছি না। এখন তোমার মাত্র পাঁচশো দশ টাকায় ক্লাসগুলো দেখতে পারবো যদি মনে হয়। তো এরপরে আসো রসায়নটা কেমনে পড়বো। রসায়ন তোমার ম্যাক্সিমাম প্রশ্ন আসবে হাজারি স্যারের বই থেকে, এরপরে প্রশ্ন আসবে কবির স্যারের বই থেকে, মাঝখানে সঞ্জিত কুমার গুহ স্যারকে রাখছি। তোমার যদি হাজারি এবং কবির স্যারের অনুশীলনের যতগুলো প্রশ্ন আছে এগুলা আমার, আমি তোমাকে একটা বই দেখাই, আমার কাছে কি আসছে? আচ্ছা বইটা আমার কাছে দূরে। তো এই যে হাজারি এবং কবির স্যারের বইয়ের যতগুলো অনুশীলনের প্রশ্ন আছে এইগুলো পড়ে যদি সময় থাকে সেক্ষেত্রে সঞ্জিত কুমার গুহ থেকে মেডিকেল স্টারের প্রশ্নগুলো পড়বা, এর বাইরে কিছু পড়ার দরকার নাই। তাহলে হাজারি স্যারের বইয়ে দেখবে কিছু বক্সের এমসিকিউ আছে, এই বক্স আমার কথা হচ্ছে বক্স মুখস্থ, তারপর অনুশীলনের প্রশ্ন মুখস্থ, এখন তারপরেও মনে সংশয় থেকে যায় ভাই গুরুত্বপূর্ণ লাইনগুলো পড়বো না। আচ্ছা, গুরুত্বপূর্ণ লাইনগুলোর জন্য আমাদের শিওর শট ক্লাসটা নিয়েছি, এই পাঁচশো দশ টাকার ক্লাস তুমি পেয়ে যাবা। তিন তিন আড়াই আড়াই পাঁচ ঘন্টা ক্লাস হয়েছে, তো ওই পাঁচ ঘন্টা ক্লাসে দেখবো অনুশীলনী প্রশ্ন পড়বা, রসায়ন নিয়ে টেনশন করা লাগবে না ইনশাআল্লাহ। ওকে, তো জীববিজ্ঞান কিভাবে পড়বা? জীববিজ্ঞান তুমি আবুল হাসান, গাজী আজমল, মাজেদা ম্যাডাম, আজিবুর রহমান স্যার, সব থেকে সব থেকে সব থেকে বেশি প্রশ্ন আসবে তোমার আবুল হাসান, গাজী আজমল, মাজেদা ম্যাডামের অনুশীলনী থেকে প্রচুর পরিমাণ প্রশ্ন আসে দেখা গিয়েছে, এবং আজিবুর রহমান স্যারের বই থেকেও হুবহু প্রশ্ন আসে। তো এই মাজেদা ম্যাডামের অনুশীলনী, আজিবুর রহমান স্যারের অনুশীলনী, এই অনুশীলনীর প্রশ্নগুলো ভাই আমি তোমাকে জাস্ট অনুশীলনী পড়তে বলছি, তুমি টানা দুই দিন কোনো পড়াশোনা করবো না, টানা দুই দিন ঠাড়া অনুশীলনীর প্রশ্নগুলো মুখস্থ করবো ভাই। তারপরে আমাকে তুমি পরীক্ষা এসে বললো ভাই আপনি আমাকে রং কথাবার্তা বলছেন, যাদের প্রিপারেশন একদমই খারাপ। এই যে আমি লিখে রাখছি বইগুলা, প্রত্যেকটা সাবজেক্ট টানা দুই দিন চোখ বন্ধ করে অনুশীলনীর প্রশ্ন মুখস্থ করবা, আর দুই দিন কি করবা, শিওর ক্লাসগুলো করবা, মাত্র পাঁচশো দশ টাকায় ভর্তি হয়ে শিওর ক্লাস করবা। তাহলে শিওর শট ক্লাস, অনুশীলনীর প্রশ্ন মুখস্থ, এইগুলো যদি করতে পারো ভাইয়া ইনশাল্লাহ ম্যাক্সিমাম প্রশ্ন এখান থেকে কমন চলে আসবে, আমি আমরা আশাবাদী। ওকে, আচ্ছা, আর এরপরে তোমার হচ্ছে যে জিকে এবং ইংলিশ একটু ভালো মতো পড়তে হবে, আদারওয়াইজ তুমি কিন্তু পরীক্ষা পারফরমেন্স ভালো করলেও চান্স ইনশিওর করতে পারবে না। তো আমরা জিকে তো ভাইয়া ভেঙে ভেঙে পনেরোটা ক্লাস শেষ করছি, এখন তো পনেরোটা ক্লাস দেখা পসিবল না। তো এই জন্য আমরা অলরেডি জিকে, এই জিকে থেকে দুইটা শিওর শট ক্লাস নিয়েছি, দুইটা শিওর শট ক্লাস নিয়েছি, ঠিক আছে। এই দুইটা শিওর শট তুমি ক্লাস দেখবা, এটাও তুমি পাঁচশো দশ টাকায় ভর্তি হলে তুমি এই একটা কোর্সে সবগুলো জিনিস পেয়ে যাবা। তো এই জিকের দুইটা শিওর শট ক্লাস করবা এবং সাথে তুমি যে কাজটা করবা ইংলিশেরও দেখো, ইংলিশের কিন্তু অলরেডি আমরা তোমাদেরকে পাঁচ থেকে ছটা শিওর শট ক্লাস দিছি, এগুলো তো দেখার সময় হবে না, এই জন্য ইংলিশেরও সর্বশেষ আমরা তোমাকে আরো দুইটা শিওর শট ক্লাস দিছি, যেটা শেষ করতে তোমার চার ঘন্টা লাগবে। এখন এই চার ঘন্টায় তো তোমাকে কি পড়াইছি না, যে সূত্রগুলো ইম্পর্টেন্ট, ঠিক আছে, যত টাইপের সূত্র আছে সবগুলো তোমাকে পড়াইছি, এবং যে মুখস্থ যে অংশগুলো ভোকাবুলারি, তারপরে তুমি যদি বলো যে ভাইয়া ফ্রেজ অ্যান্ড ইডিয়ম, তারপরে হচ্ছে তোমার ট্রান্সলেশন, তো এগুলো আমরা তোমাদেরকে পিডিএফ দিয়েছি, তো ওই পিডিএফ গুলো পড়বা ইনশাল্লাহ তোমাদের ইংলিশ নিয়ে প্যারা খাইতে হবে না। ইংলিশ তোমাদেরকে স্বপ্নিল শাহ ভাইয়া যেহেতু পড়িয়েছেন, উনি তোমাদেরকে ধরে ধরে সবগুলো জিনিস পড়াইছে, ঠিক আছে। ইংলিশের ক্লাস আমার কাছ থেকে পাবে না, ইংলিশ স্বপ্নিল ভাই শিওর শট ক্লাসগুলো নিয়েছে, তো উনি ওনার মতো করে সাজায় পড়াইছে। তোমরা যদি এই চার ঘন্টা ক্লাসটা করো ইনশাল্লাহ এখান থেকেই তোমার সর্বোচ্চ প্রশ্ন কমন আসবে। ওকে, আর যদি আমি যে ডিটেলস ক্লাসগুলো দেখতে তাহলে সব আসবে, সমস্যা নেই, এইটা করলে তোমার জন্য এখন মোর দেন ইনাফ। আর জিকের ক্ষেত্রে এই যে দুই দুই ঘন্টার দুইটা ক্লাস, তার ডিউরেশন হবে পাঁচ ঘন্টার মতো, এই পাঁচ ঘন্টার ক্লাসে বই ধরে ধরে দাগা দাগায় পড়াইছি, এগুলো পড়ো, সে সময় এর বাইরে বেশি বেশি কিছু পড়ার দরকার নেই। তো ওভারঅল যারা পেইড ব্যাচে ভর্তি হও তোমাকে গাইডলাইন দিয়ে দিলাম, এইটা হচ্ছে সবার জন্য গাইডলাইন, এবং যারা পেইড ব্যাচে ভর্তি হয় শিওর শট ক্লাস এই প্রশ্নগুলো কাভার। আর যাদের মনে হয় না ভাই মোটামুটি প্রিপারেশন ভালো, শিওর শট ক্লাস লাগ না হলেও পারবো, পড়ো ভাই, যেভাবেই পড়ো চান্স ইনশোর করো। আর আমরা তো আমাদের শিওর শট ব্যাচগুলো সর্বোচ্চ ইফোর্টটা দিয়ে পড়াইছি, বায়োলজি ক্ষেত্রে তোমার যেমন উদ্ভিদ বিজ্ঞান, প্রাণী বিজ্ঞান, দুটোই শিওর শট ক্লাস প্রোভাইড করছি। তো এই শিওর শট ক্লাসগুলো দেখো, যে সাজেশনগুলো দিয়েছি সেই সাজেশনগুলো পড়ো, যে দাগাও লাইনগুলো দিয়েছি সেই দাগাও লাইনগুলো পড়ো ভাই। আল্লাহ যদি চায় শেষ সময় তুমি একটা গোছানো প্রিপারেশন এবং তোমার যে আত্মবিশ্বাসটা থাকে ভাইয়া, ইনশাআল্লাহ তুমি তোমার চান্স ইনশোর করতে পারবা। তো কখনোই মনোবল হারাবা, তোমাকে পরিশ্রম করতে হবে এবং বারোই ডিসেম্বরের আগ মুহূর্ত পর্যন্ত, পরীক্ষা দেওয়ার আগ মুহূর্ত পর্যন্ত তোমাকে লেগে থাকতে হবে। তো তোমাদের সকলের জন্য অনেক অনেক দোয়া এবং শুভকামনা রেখে আজকের এই ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ধন্যবাদ সবাইকে।